তার জন্য টমেটো কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। একটু ভাজা করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন। এবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো ভালো করে ভেজে নিয়েছি, টমেটো গলে গেছে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আরও পাঁচ মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। আর একটু নাড়াচাড়া করে নেব। রেডি হয়ে গেছে পাকা টমেটোমের ঝাল চাটনি।